Hello everyone, good afternoon. তোমাদের আজকে জামাইষষ্ঠী স্পেশাল ব্লগে welcome. তো চলো আজকে কি কি হচ্ছে বাড়িতে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিওই তোমাদের, তো চলো এদিকে চলছে রান্না। এদিকে কলা, আপেল, পটল ভাজা, ঠিক আছে। এখানে রয়েছে লিচু, লিচু মশলা কাটা রয়েছে। এদিকে চিকেনটাকে ভাজা হয়েছে, আর এদিকে কড়াইতে একটা চিকেন বসেছে, ঠিক আছে। তো এই যে এই কাঁঠালটাকে আমি এখানে কাটবো বলি, কিন্তু কাটতে পারছি না, কীভাবে কাটবো জানি না। হ্যাঁ ভাগো, না হাত দেওয়াই ভালো। তো চলো, আর এদিকে মাটন রয়েছে, পিঁপড়া হয়ে গেছে মাটন। তো চলো আমিও চন্দন। আর সত্যি বলতে গাইস আজকেও প্রচুর গরম লাগছে, গরম দিচ্ছে। সো গাইস দেখো এখানে আমার বাবু চলে এসেছে, মানে আমার দিদি বাবু আর আমার বাবু চলে এসেছে। আর কিসে এসেছে জানো? এই যে এই ট্রেনটাতে এসেছে। তোমরা কি কেউ কখনো উঠেছো এই ট্রেনটাতে? কমেন্টে জানাও। তো আমি কালকে ভিডিও করতে পারিনি, আমি দেখাতেও পারিনি যে আমার দিদি দাবু এসছে, ঠিক আছে। কারণ ওরা এসছে পুরো রাত করে, রাত কখন এসছে 6:30টার দিকে এসছে মনে হয়, তার জন্য ভিডিও টিডিও কিছু করতে পারিনি, অন্ধকার ছিল। আর আমার কাছে কিছু নেই যে লাইট দেখিয়ে ভিডিও করব, লাইট আছে ঘরে কিন্তু তো কী করব, আমি খুবই দুঃখিত, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম নি, ঠিক আছে। তো চলো নেক্সট টাইম কোনো কিছু হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেউ সাবস্ক্রাইব করছো না কেন? তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, আমাকে একটু উঁচুতে উঠাও, আমার ভিডিওগুলো দেখো। দেখতে ক্ষতি কি, নাই বা লাইক দিলে নাই বা সাবস্ক্রাইব করলে দেখবে তো। আমি বলেছি তোমাদেরকে, ভালো লাগে না। তো চলো এখন দুপুর হয়ে গেছে, আমি ভিডিওটা আজকে শেষ করছি। টাটা।